নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো সুদীপ্তা সিম্পল লাইফ এই চ্যানেলটিতে আরও একটি নতুন মিনি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের মিনি ব্লগটা আর কিছুই না, দেখতেই পাচ্ছেন যে আমার রুমটা, বেডরুমটা কিভাবে অগোছালো হয়ে রয়েছে, একদম চারিদিকে লণ্ডভণ্ড এলোমেলো হয়ে রয়েছে। তো এইটা আর কারো কম্ম নয়, এটি আমার ছেলেই করেছে এই কাজটি। এই যে সমস্ত যত কিন্দরজয় খেয়েছে ছোট থেকে এতদিন, তার এই খেলনাগুলো দেখুন। আর বলি না বলি, দেখতেও বেশ ভালো লাগে দেখুন, ওদেরকে আর কি বলবো, আমারই এই খেলনাগুলো দেখে খুব ভালো লাগছে। তো সে যাই হোক, রুমটা অগোছালো করতে আমার কিন্তু খুব মাথাটা গরম হয়ে গেছিলো। আমি বাচ্চাকে স্নান টান করিয়ে সমস্ত কিছু রেডি করে নিচে গেছিলাম রান্না করতে। রান্না টান্না করে এসে দেখি, ও মা, এ কী কাণ্ড, ঘরের মধ্যে তো একদম লণ্ডভণ্ড অবস্থা, চারিদিকে একদম এলোমেলো। তাই কী করব, তাড়াতাড়ি করে রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। আর খিদেও পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে, বেলাও হয়ে গেছে, ওকেও খাওয়াতে হবে, আমার নিজেরও খুব খিদে পেয়েছে। তাই তাড়াতাড়ি করে রুমটা গুছিয়ে নিচ্ছি। আর বইয়ের তাক টাক সমস্ত কিছুই এলোমেলো, জামা কাপড় এদিক ওদিক থেকে টানাটানি করে কী কাণ্ড করেছে, মানে যুদ্ধ হচ্ছিলো এক জাস্ট আর কি। মানে ও ছিল আর তার সাথে আমার জায়ের মেয়েও ছিল, দুজনে মিলে একদম যুদ্ধ হচ্ছিলো। যাই হোক, এখন তাড়াতাড়ি করে রুমটা গুছিয়ে নিয়ে চল। আর আমার এই চ্যানেলে অনেক ছোটো ছোটো মিনি ব্লগ নিয়ে আমি আসতে চলেছি। তো যদি আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর অন্যান্য আরও অনেক বড় ব্লগও আমি দিচ্ছি, সেটা আমার আরেকটা অন্য চ্যানেল আছে, আমি চ্যানেলের চ্যানেলটার নাম হচ্ছে লাইফ ফ্রেম বাই ফ্রেম, আপনারা ওই চ্যানেলে গিয়েও দেখতে পারেন বড় ব্লগগুলো। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর দেখুন, দেখতে দেখতে মোটামুটি বিছানাটা আমার গোছানো হয়ে গেল, মোটামুটি একটু ঠিকঠাক লাগছে এখন, যা হয়েছিল একদমই জঘন্য। যাই হোক, চলুন আজকের মতন এইটুকুনি রইল মিনি ব্লগটা। তো চলে আসবো আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন। তো আজকের মতো বন্ধুরা টাটা, ফিরে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে।